নমস্কার। আজ আমার নিবেদন মনে পড়ে, কলমে রত্না মুখার্জি। কেমন আছিস সবাই ওরে, জানতে ভীষণ ইচ্ছে করে। তোদের ছাড়া শূন্য লাগে, বড্ড তোদের মনে পড়ে। হই হুল্লোড় খেলাধুলা, প্রার্থনাতে জাতীয় গান, বছর জুড়েই লেগে আছে নানা রকম অনুষ্ঠান। স্নেহের বাঁধন তোদের সাথে, মায়া জড়ানো হাজারো মুখ, তোদের সঙ্গে কাটানো সময় পরম প্রাপ্তি, পরম সুখ। জীবনে আজ সবই আছে, তবুও সেই আনন্দ নাই। ছেলেবেলার মতো জীবন আর কি কখনো পাওয়া যায়? নমস্কার। আমার এই কবিতা আবৃত্তি আপনাদের যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।